হাই, আবারও চলে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা minivlog নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এর ভিডিওটা যারা যারা দেখেছো তারা তো জানোই যে আমার বাড়িতে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। আর সে ভিডিওতে বলেছিলাম যে বিকেলবেলা আমরা বাড়ি চলে আসবো, তো সেই মতো আমরা বিকেলে চলে এসেছি বাড়ি। আর এটা হচ্ছে সন্ধেবেলা। দেখো এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর আজকে বানাবো হচ্ছে পকোড়া। আর কালকে যেহেতু তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, তাই জন্য ওকে তার যাওয়ার আগের দিন পকোড়া বানিয়ে খাওয়াবো। এই প্রথমবার ওকে নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াচ্ছি, আমার জ্ঞানত। হ্যাঁ, এর আগে ওকে ডাল আলু ভাতে ভাত করে খাইয়েছিলাম, তার মধ্যে ডালে আবার নুন দিতে ভুলে গিয়েছিলাম। বুঝতে পারছো কেমন রান্না করে খাইয়েছি। আর সেটা খেতে বসেও বলেনি যে ডালে নুন নেই। তো পরে আমি যখন নিজে খেয়েছিলাম তখন বুঝতে পেরেছিলাম মানুষটা এরকমই হয়। ভালোবাসার যদি সঠিক মানুষ পাও তাহলে সে কোনোতেই খুঁত বাছে না, হয়তো যেটাই যেমনই তুমি করে দাও না কেন সেটাইতেই সে খুশি হয়। ও জানে যে আমি পারি না রান্না সেভাবে, টুকটাক কিছু জানি। আর হ্যাঁ, ও যখন আমাদের বাড়িতে যেত তখন হচ্ছে চা আর শরবত এগুলোই করে দিয়েছি। আর এইসব কোনো দিনও ওকে বানিয়ে আমি কিছু খাওয়াইনি এখনও পর্যন্ত। এই ফার্স্ট টাইম ওকে আমি বানিয়ে খাওয়াচ্ছি, তাও আবার চিকেন পকোড়া। আর পিসি পিসেমশাই এসেছিলেন, তোমার দাদা ভাইয়ের পিসি পিসেমশাই, তো সেই সময় মাংস এনেছিল। তো ওকে কম করে আনতে বলা হয়েছিল। মা বলেছিল যে পরের দিন বৃহস্পতিবার, আর জানো তো এখন অঘ্রাণ মাসের বৃহস্পতিবার যেহেতু চলছিল, তো সেই জন্য খাওয়া হবে না, তো সেই জন্য ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল মাংস। আজকে তিন চার দিন ধরে ছিল, মনেই ছিল না। আর আমি যেহেতু বাড়ি চলে গেছিলাম তোমাদের দাদাভাই আর আমি মিলে, তো কালকে যেহেতু ও চলে যাবে আর আমিও আমার বাড়ি চলে যাব, তাই জন্য আজকেই বানালাম এসে। সারাদিন অনেক পরিশ্রম হয়েছে আর ভালো লাগছিল না, তো তারপরেও কিছু করার নেই, তো এই ফার্স্ট টাইম বানাচ্ছি। আর তাও আমি ফোন দেখে বানাচ্ছি। আর এখানে মা দেখো ক্যামেরা করছে। আর এখানে এসে তোমাদের দাদাভাই ব্যাঘাত ঘটাচ্ছে। আমি ফোনে ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিয়েছিলাম, ও বলছিল যে যদি আলো দেখতে না পাও তাহলে ক্যামেরাটা অন করেছো কেন, এরকম করে ইয়ার্কি মারছিল, ক্যামেরা বারবার অফ করে দিচ্ছিলো। তো মা ওকে বকছিল তার জন্য।
আর
ভিডিওটা পোস্ট করছি আমি অনেক দেরিতে, তার জন্য ওর মধ্যে কী কী দিয়েছি না আমি এখনই ভুলেই গিয়েছি। আর ওর মধ্যে অনেক কিছু দিয়েছিলাম, চালের গুঁড়ো, তারপরে আরও কী কী দিয়েছিলাম, তো যাই হোক। আর ঘরের মধ্যে তোমাদের দাদাভাই এনে রেখেছিলো চিলি সস, আরও কিছু ছিল, ভিনিগারটার কিছু ছিল। তো চিলি সস ওতে দেয় না, ও না ডেট ফেল হয়ে যাবে বলে দিয়ে দিয়েছিলো। যাই হোক, খুব একটা কিন্তু খারাপ লাগেনি, ভালোই টেস্ট হয়েছিল। আর কম হয়েছিল তো যেন মনটা চাইছিলো যেন আরও একটু বেশি হলে বেশ ভালোই হতো। আর সত্যি কথা বলতে মা যদি না থাকতো না, আমি এতটা সাহস পেতাম না এটা তৈরি করার।
তো মা অনেকটাই হেল্প করেছে। মা এগুলো বানাতে জানে না যদিও, তো আমি ইউটিউব দেখেছিলাম, মাকেও দেখিয়েছিলাম। তো যাই হোক, মাকে বলে দিয়েছিলাম আমাকে আদা রসুন বেটে দাও, এটা করে দাও, সেটা করে দাও, তো করে দিয়েছি। আমি শুধু জাস্ট বানিয়েছি ওটা। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখানে সবাইকে দেওয়ার পরে এটাই এসছে। আর এখানে আছে তিনজনের, তোমাদের দাদা ভাইয়ের, আমার আর মায়ের, এরকম তিনজনের আমি সাজিয়ে নিয়েছি। আর এখন যাবো তোমাদের দাদা ভাইয়ের কাছে।
আর
এসে দেখছি উনি দোলনায় বসে বসে গেম খেলছে। আর আমি কখন থেকে ওকে ডাকছি যে খেয়ে নাও, খেয়ে নাও। তো আমি তো লোভ সামলাতেই পারছিলাম না, এতটাই আমার খেতে ইচ্ছে হচ্ছিলো।
তাই
ওকে আমি বারবার বলছিলাম তুমি আগে শুরু করো, তারপর আমি খাবো। তো সেই জন্য দেখো ওকে এখন বলছি বেছে বেছে নেওয়ার জন্য, কারণ লাস্টে কিছু মাখানোগুলো বেশি হয়েছিলো, তার জন্য সেগুলো এমনি বানিয়েছিল, মাংস ছিল না। আর ওই সাইডেরগুলো যেগুলো দেখছো ওগুলো মাংসের যে হাড়, ওগুলো তো কেটে নিয়েছিলাম বটিতে, তো ওগুলো ফেলে দেবো জানি, তারপর বললো যে হাড় দিয়েও বানাতে, তো সেইগুলো দিয়ে বানিয়েছি, খারাপ হয়নি, খুব সুন্দরই হয়েছিল। আর সেই জন্য ওকে বলছিলাম বেছে বেছে নেওয়ার জন্য, তো ও নিয়ে নিয়েছে। আর ওকে এখন জিজ্ঞেস করছি যে কেমন হয়েছিল, আর আমাকে উত্তর দিল ভালো হয়নি, গন্ধ করছে। তখন আমি বললাম বেশ ঠিক আছে, তাহলে খেতে হবে না, সরো। আর দেখো এদিকে খাওয়ারও ইচ্ছে আছে, বারবার ধরে থালাটাকে টানছিল, আর হাসিটা দেখতে পাচ্ছ, এখান থেকেই আমি বুঝতে পেরেছি ওর ভালো হয়েছে, কিন্তু ও মুখ ফুটে কিছুতেই বলবে না।
আর
যদি সামনে কেউ থাকে ও তো আমাকে লাগাতেও ছাড়ে না। তো এইখানে মা যেহেতু সবাই আছে, তো সেই জন্য ও আমার সাথে ইয়ার্কি মারছিলো এইভাবে। তো তারপরে আলাদাভাবে বলেছে যে খুব ভালোই হয়েছিলো। আর ও সেটা মুখ দেখেই আমি বুঝে নিয়েছি, কেউ যদি না ভালো লাগতো সে কিন্তু খেতে চাইতো না। তো উনি খেতেও ছাড়ছেন না, এদিকে ভালো যে এই কথাটা বলবেও না। তো যাই হোক চলো। আর তারপর তো উনি তো গেম খেলায় ব্যস্ত হয়ে গেছে, তো ওনাকে এখন খাইয়ে দিতে হচ্ছে, আর নিজেও খাচ্ছি। আর কালকে যেহেতু ও কাজে যাবে, তার জন্য নাড়ু নিয়ে যাবে, নারকেলের নাড়ু, তার জন্য মা ব্যবস্থা করছিলো। এবারে তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, আর যেহেতু সকাল সকাল উঠতে হবে, নাড়ুগুলো তাড়াতাড়ি বানানোর পর ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে।
তাই
আর সবাইকে দেওয়ার পর খেয়ে সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটিকে ফলো করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও।
অনেক।
দেরিতে দিচ্ছি ভিডিওটা, কেউ কিছু মাইন্ড করো না। চলো টাটা সবাইকে, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও।